কথা কন, আপনি প্রমাণ আছে আমি প্যারাক দিছি এনে?
প্রমাণ আছে, এখনই দেখাইতেছি। এই যে এই প্যারেকগুলো কোথা থেকে আসলো? হ্যাঁ, আপনার দোকানে তো এই প্যারেকগুলো পাইলাম, তাই না? আপনারা খুব ভালো মনে করেছিলাম, ভালো একটা মানুষ, হিংসা হয় আপনার সাথে আমি ব্যবসা করে দেখা, আমার এখানে বেশি কাস্টমার আসে দেখা। দাঁড়ান, এই তিনটা ফুচকা আপনি তো মিশান নাই, তাহলে এখন আপনি খেয়ে দেখাবেন এটার ভিতরে পেরেক আছে কিনা। এই ফুচকাটা এখনই খাবেন আপনি, হা করেন।
আরে ভাই আমি ফুচকা খাম গেলি গা, প্যারা গেলা ফুচকা গেলে তো আমার পেট পেট বুড়ি সিদ্ধ হয়ে যাবো গা।
তাহলে ভাই দেখেন, আপনার অন্যের ক্ষতি করতে চান, আল্লাহ পাক আমাকে যতটুকু আমার কপালে রিজিক রাখছে ঠিক ততটুকু আপনার কপালে রিজিক নির্ধারণ করা আছে। এখন আমি ভালো বিক্রি করতে পারছি, কালকে নাও করতে পারি, পরশুদিন আপনি ভালো বিক্রি করবেন। রিজিক কেউ কারো নিতে পারে না।
আমাকে মাফ করে দিন, আমার ভুল হয়েছে হুজুর।
ভুল না ভাই, মানুষের ক্ষতি করেছেন এটা আমি তো ক্ষমা করে দিয়েছি, আপনি আল্লাহ পাকের কাছেও ক্ষমা চান। ভাই আপনার পরবর্তীতে এই ভুল করবেন না। আপনার যেহেতু সমস্যা হয় আমাকে বুঝিয়ে বলতেন, আমি অন্য সাইডে গিয়ে বসে থাকতাম, বুঝতে পারছেন? ঠিক আছে, ভালো থাকবেন, মানুষের কখনো ক্ষতি করবেন না। আসসালামু আলাইকুম। এক ব্যবসায়িক অন্য ব্যবসায়িককে কখনো দেখতে পারে না। মনে রাখবেন, আপনার কপালে যতটুকু মহান রব্বুল আলামিন রিজিক রেখেছে আপনি ততটুকুরই প্রাপ্য হবেন। সুতরাং অন্যকে ক্ষতি করার জন্য যে গর্ত আপনি করবেন সেই গর্তই আপনাকে পড়তে হবে। হে আমার মহান রব্বুল আলামিন, তুমি তোমার রহমান নামের উসিলায় প্রতিটি মানুষকে বোঝার মতো তৌফিক দান করো। আমিন।